হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো গাইস, এগুলো তোমরা আন্টিদেরকে দেখতেছো কারণ আমরা ছিলাম পরীক্ষার হলে। তোমরা তো ভাবতেছো পরীক্ষার হলে মানে কি, তাই তো? আসলে ওদের আমাদের শেষ পরীক্ষা ছিল আর ওদের আমাদের একটা ফ্রেন্ডের বাসায়ও দাওয়াত ছিল। আমরা সবাই পরীক্ষা শেষ করে ওদের বাসায় গিয়েছিলাম একটু পার্টি করার জন্য শেষ পরীক্ষার। তো ওদের বাসায় আমরা পরীক্ষা শেষে আমরা সবাই আবার আন্টিদের বাসায় চলে গিয়েছিলাম। আমরা সবাই পরীক্ষা শেষে তো আমরা আগেই সবাই চলে যেয়ে যে আমাদের জন্য ভিডিও ক্লিপগুলো নিয়ে নিয়েছে, যত আমরা ব্লগ করি ব্লগের সাথে যেন আমরা দিতে পারি আন্টিরাও কী করছে, এই জন্য আম্মুরা আমাদের জন্য এই ব্লগের ক্লিপগুলো নিয়ে রাখছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের ভিডিওটা কীরকম লাগবে আর লাগতেছে এটাও কমেন্টে জানিয়ে দাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তাদের ভিডিওটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলে গেছি এই কি খাইতেছিস এটা?
মধু, রসমালাই, রসমালাই, মধু, মধু।
2 লাখ না এমনি এসে কল্পনা
এই দেখ, চিনি
পানিটা দেখায় গুলা দেয়া যাতে একবারে।
মুখ আলগা।
এই চাপতি, এই সুখী পাও চাপা যা দিয়ে দেখ, পানি এতক্ষণ মানে গরম হয়ে গেছে, আমরা একে খেয়েছিলাম। ওই সাদা লেজ রিভিউ দে।
আম নাম কি?
তুই খায়া দিবি দে।
সুখী, রিভিউ দে। সেই স্বাদ, এত স্বাদ কেন?
সেই স্বাদ, মজা হয়েছে অনেক।
আবার সামনে পড়ো।
এর আমি দিব খা।
এটা মধ্যে খাও।
এই তুই একটু খা তো, এই তুই দেখা খা।
নে নে বয়ে খাই। না
খা,
না,
এই
রিভিউ দে।
মজা দেখো তো।
নে, এক চামচ নে।
এই দেখো, এই দেখো এখানে।
সেই স্বাদ।
এই ভিডিও বেরো দাও। দেখো তো, বলো তো মজা কিনা, মজা কিনা? ইয়াম্মি, মজা। দত্তালি না তো।
Aunty smile.
আমি একটা ভুল।
আন্টি
বসো বসো, দাঁড়াইবে না, বসো।
কিরে, তোমার কি মুখ দেওয়া হয়েছে? তাড়াতাড়ি সুন্দরী হও। তো গাইস, পরীক্ষা শেষে আমরা চলে যাই আন্টিদের বাসায়, যেয়ে আমাদের ড্রেস চেঞ্জ করে আমরা খেতে বসে যাই। আর খাবারগুলো কিন্তু আমার একটা ফ্রেন্ডের আম্মু রান্না করে আনছিল। খাবারগুলো অনেক মজার ছিল, অনেক ইয়াম্মি ছিল। এই যে নীল কালার যে জামা পরে দেখতেছো, ওর আম্মুই রান্না করে নিয়ে আসছিল, ওর নাম হচ্ছে সাদিয়া। ওর আম্মুই রান্না করে নিয়ে আসছিল, খাবারগুলো অনেক মজা হয়েছিল।
আবার তেল দিতে যাবে, আমি দুইটা দিলে বাকি দিলাম না, এবারে দিয়ে
আমাদের মোবাইল এত ডেঞ্জারাস কি বলছ তুই?
আর কি করবো?
এই নোমান, নোমান মোবাইলটা দাও। আন্টি মাইশারে দেন।
কোন দিক দিয়ে যাচ্ছে? গরু বসতে তেল উঠছে, তেল কম।
সত্যি
করল্লা বাজি করল্লা।
হ্যাঁ।
আমার ইচ্ছা আমি খুলাবো।
I high রে, সবাইকে ভিডিও করতেছে। এই যে তোমরা একটু এদিক তাকাও, সবাইকে ভিডিও করতেছে।
আপারে বড় করে দিল।
হ্যাঁ, আমি বুঝলাম না, সাদমান আর ইয়ে বের হয়ে গেছে কেন?
তারপরে পলাইছি।
হ্যাঁ,
এটা বাস্তব,
হ্যাঁ, আমি কই তো আমার বান্ধব।
Hi hello everyone.
মাসের ক্লায়েন্ট হারিয়ে গেছে।
আরে ফুল কথাটা তো বলে যাবা, তাহলে সবাই ভাববে কি না কি হয়ে গেছে।
এটা হচ্ছে মাসের ক্লায়েন্ট যে চলে গিয়েছিল।
ব্রাইট বলো আর ব্রাইট কো।
ও হচ্ছে আমার ব্রাইড।
ওয়েট ওয়েট,
হ্যাঁ, ও হচ্ছে আমার ব্রাইড। ব্রাইড এত ফাজিল কেন ব্রাইডটা?
এই মেকআপ তো খুলে না।
প্রচুর ফাজিল ব্রাইড। মেকআপটা আমি খুলে দিব, ওই যে কোনা দিয়ে খুলে।
গাইস, যারা যারা আমার মতো সাজতে চাও তারা মাইশার কাছে চলে আসতে পারো।
হ্যাঁ, আমার কাছে আগে ছিল, এখন নেই। আমি ওটা সাজাবো না, আমি তোমাকে সাজাবো না।
এটা
তোমাকে কতবার সাজিয়ে দিয়েছিলাম। আমি আয়না ওকে সাজাবো সেটা এখন একটা আয়না নিয়ে ওই মেকআপেরই আয়না ওইটা।
আমি ও আচ্ছা,
মেকআপ উঠে না। এই তুই কি ফেস করে লাগছে তো তিন কে ফেস করে লাগছে? আমি
ওইটা তো না না, ওর ন্যাচারাল ফেস এটা।
এটা দেখি
ওটা লাগে তো, এটা বললাম না ন্যাচারাল ফেস ওর।
আমি পাউডার লাগাইছি।
তোমরা সবাই সবকিছু ভুলে যাও কেন বুঝি না।
আমি একটা টিস্যু দে, এটা সুন্দর কাজল গেছে ছেপে।
দেখো না।
খারাপ এটা তোর কাজল গালে বসলে কাজল গালে কিরে মেয়েটা হেনে বসে তো দেখে দেখে এটা দেখে বসে না।
গাইস দেখো ব্রাইডের মেকআপ নষ্ট হয়ে গেছে।
চোখ বন্ধ করে ফ্যানের নিচে তাকিয়ে থাক, আমি ঠিক করে দিই।
ব্রাইড এরকম মেকআপ চেয়েছে, কিন্তু ব্রাইডের ফেস তো এরকম না। না, ব্রাইড সে ওরকম মেকআপ চাই না, এরকম ফালতু মেকআপ আমরা চাই না। ও কারিয়া দেখাইছে জানো, ও এইসবের ফ্যান্সি।
ছি ছি ছি।
ছি আস্তাগফিরুল্লাহ।
মেসেজ দিতেই আছে দেখি। আরে দেখ, কালকে বার্থডে পার্টি তুমি এখন উপরে তাকায় থাকো। আরে দেখ দেখ
গাইস ওর ফেসটা দেখো। এই ব্রাইড এখানে তাকাও তো।
একটু এদিকে তাকাও, ক্যামেরায় ক্যামেরায়
আরে ব্রাইড, আরে বৃষ্টি,
চোখ তোলে। মাইশা
আমাকে ওই সুই চালাবে না।
আমার করে দিতেছে।
আমার বান্ধবীরা শুবে, তোমরা ওখানে চলে যাও, যাও ডাইনিং এ চলে যাও তোমরা, ওখানে চলে।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি।
এখানে আমাদের মেয়েকে দেখতে আসছে সবাই, দেখেন মেয়েকে সাজানো হচ্ছে।
হ্যাঁ, ওখানে ফ্যানের বাতাসও আছে, তোমাদের স্পেসটাও বড় আছে।
জামাই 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 কই?
এই যে ওকে আজকে সবাই দেখতে আসছে।
জামাই কই? জামাই জামাই কই? জামাই কই?
এই যে বৃষ্টি, এই যে এটা হচ্ছে শালিকা, এই যে
এই যে ওকেও সাজিয়েছে, ওকেও দেখতে আসছে।
শালিকা শালিকা শালিকা।
ওইটা কে?
আমাকে প্রথমে কথা বলাইছিলাম, আমি আগে ইন্ট্রো দিয়ে দিয়েছি।
এইটা এইটা এই যে সাজানো।
গাইস, আমরা হচ্ছে আছি, এটা ভাঙার কিন্তু আমাদের শরীরে শক্তি নেই, যার কারণে আমরা এই তালাটা ভাঙতে পারছি না। আরে ভাইরা, এখানে ছাদেতে মরছে না ওই সবাই কই ওই ছাপড়ি না কই মরছে না মানুষ। হাই, হ্যালো, বাই। এখন আমরা দেখবো এই ছাদের এখান দিয়ে একটা কি সিঁড়ি আছে, এখানে কি আছে। চলো তো ফার্স্টে যাবে সাদিয়া, দেন আমি যাব। এটা আমি অনেক রিস্কিতে আছি, আল্লাহ জানে ভিতরে কি আছে।
রাস্তা নাই।
দেখি, ও এটা তো একটা বাড়ি। সিরিয়াসলি এখান থেকে চল চল চল, আবার কোনো চোর টোর থাকলে আমাদের ধরে নিয়ে যাবে।
চলো উপরে
ও আমরা চাই না আমাদের কেউ নিয়ে যাক তুলে, তাই আমরা
ওইদিকে দেখো, ওইদিকে কে ওরা ছবি তুলতেছে।
ও দেখো, আপনাদের এই যে দেখেন ক্যামেরাম্যান,
হইছে? দেখি দেখো, ওরা একটা ছবি তুলে।
আমার স্টোরেজ এভাবেই ফুল।
আচ্ছা সবাই গোল কর তো, গোল কর। রোড রে দে রে।
ওরা পায়ের ছবি তুলে।
আমরা এরকম করে ছবি তুলি তাই লিখতে হয়। আচ্ছা এটা পরে তুলবো, আগে গোল করে, তারপর আমরা বাউনিস লেগে ছাড়বো। গোল করে না রে কে কে কে। এরকম করে তুলো।
দেখো এখানের ভিউ কত সুন্দর।
আচ্ছা এটা
এই বাসাটাও অনেক সুন্দর, জানি না কার।
ভিউতে অনেকগুলা বান্দর আছে।
কোথায়।
নিজেরা দেয়।
আমি তো তোমাকে দেখছি বানর হিসেবে।
কর, তোর আইডি কার্ড কই?
আমি কত রিস্কি একটা জায়গায় বসে আছি। তোমরা কিছু বলতে চাও? আমার ফোনটা যত না পড়ে। আর তুমি কিছু বলতে চাও সাদিয়া ম্যাম?
না দরকার নেই, আমি
আমাদের ক্লাসে সাদিয়া মিস, দেখো সাদিয়া মিস।
আজকে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ আজকে আরেকজন দেখো আজকে না না না, আগে আমি বৃষ্টিকে ব্লগে নিয়ে নিই।
খুলতে পারতেছে।
বৃষ্টি তুমি কোথায়?
এই বৃষ্টি,
বৃষ্টি কোথায় তুমি? বৃষ্টি বাবু নাই, ও এখানে আটকে গেছে, ও ছাদে আসার জন্য চেষ্টায় আছে। ওটা তো দেখাও যায় না, একটু সামনে তো দেখা যায় না।
এইদিকে
ফাইনালি চিকনটা একদম চিকন। এখন
এটাও খুলে না, এটাও খুলে না।
না বৃষ্টিটা আসু করে তো ব্লগে নেওয়া হয়নি সারাদিন। এই হ্যালো গাইস, আল্লাহ কার সাথে জানি কথা বলছে
আমার আব্বু কল দিছে।
কেন?
আব্বু কল দিছে, বাসাটা মতো অনেক
দেখি দেখি দেখি, আমরা দেখতে চাই কে।
পাসওয়ার্ড দেখে ফেলছি।
ও
নাম্বার জাস্ট তোমরা চাইলে আমার আব্বুকে কল দিতে পারো, নো প্রবলেম।
না হাইড করে দেখাও।
এই দেখ, আচ্ছা বাদো।
এই যে টিকটক করবা?
দয়া করে আমার ফোনটা দিয়ে দাও,
হাই গাইস বললা না, বলো একটু।
লাগিয়ে দেন। এইদিকে তো দেখো তো,
বল। দেখো বৃষ্টি কিন্তু ভাব নিচ্ছে। বৃষ্টি তুমি ভাব নিচ্ছ?
সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন।
ওই যে তার কমন ডায়লগ।
ভাই
আমার কেমন করে
দেখ, ওই
হাই
গাইস, এখন আমরা মেহেদি লাগাবো সবাই, তাই না?
মাইশা আমাকে লাগিয়ে দিবে আর ওরা ছেঁচড়ামি করবে, তাকিয়ে থাকবে।
আমরা গান শুনছি।
আমাদের এই যে কিছু বলো,
গাইস দেখো আমি
দেখো একদম পুরো বাজে হয়েছে। এটা অনেক সুন্দর হয়েছে।
জীবনের প্রথম এর থেকে আমি ভালো কিছু এক্সপেক্ট করি।
এই যে মাইশা লাগিয়ে দিছে, এটা অনেক সুন্দর হয়েছে। বাট এটা
না, এটা সুন্দর হইছে অনেক।
এটা তো সুন্দর হয়েছে, বাট এটা কি ছিল নিচে?
টিভির টেস্ট কর।
এই যে এই কই আমি জীবনের প্রথম ইউজ লাগাইছি মেহেদি,
কোথায়?
আমাদের কন্যাকে দেখতে এসেছিল, আপনারা আমাদের ভিডিওতে দেখেছেন,
না,
পছন্দ করে ফেলছে এখন বিয়ের ডেটে।
পছন্দ করে ফেলেছে।
মাইশাকে দেখতে দেখতে এসেছিল।
না না,
হ্যাঁ, মাইশাকে দেখতে আসছিল, সুমাইয়াকে পছন্দ করে গেছে।
পার্লার থেকে কিছু ছাপড়ি নিয়ে আসছি আমরা।
এই যে ছাপড়ি ওয়ান, ওই ভালো ছাপড়ি ওয়ান।
এখন তোমাদের কিছু বলো, এক্সপিরিয়েন্স বলো তোমাদের।
আমার ভালো খারাপ এটা
হ্যাঁ, এই হচ্ছে আমাদের কন্যা, ওকে দেখতে আসছিল, আপনারা সবাই দেখছেন।
না, এই যে কন্যা,
এ হচ্ছে কন্যার ভাই, এই যে একটা ভাই, এই যে ভাই হাই বলো, এই যে হ্যাঁ।
10-12 জন না? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, হ্যাঁ 10 জন।
তারপরে সবাইকে দেখতে আসছে, এই যে সবাইকে দেখতে আসছে সবাই।
সবাইকে দেখতে আসছে,
আমরা বেড়াতে আসছি।
সবাইকে দেখতে আসছে।
পরোটা পরোটা খাবি?
মোগলাই মোগলাই মোগলাই।
মোগলাই মোগলাই
মুগলাই মুগলাই।
তাহলে ওই তুমি।
আমার মেহেন্দির ডিজাইন থেকে হালকা হালকা কপি করেছি।
দেখি দেখি। ও আচ্ছা, ফাইন তো, সুন্দর হচ্ছে। এ হচ্ছে আমাদের একজন,
ছাপড়ি
না ছাপড়ি না, ভালো, আমরা পার্লার থেকে নিয়ে আসছি ওদেরকে।
এরারে বলেছি যে বাবরিওয়ালা,
আমাকে ছাপড়ি বলেছে, আমি ছাপড়ি না,
তুমি ছাপড়ি প্রো ম্যাক্স
নষ্ট করতে চাই।
বিয়াদব।
গাইস দেখো, আমার ফ্রেন্ড আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছে, তোমরা সবাই বলবে এটা কিরকম হয়েছে। এই তোমার মেহেদি দেখাও, তোমাদের মেহেদি দেখাও।
এটা আমি লাগিয়ে দিয়েছি ওকে,
এটা আর্টিস্ট লাগিয়ে দিয়েছে, মেহেন্দি আর্টিস্ট।
এটা আর্টিস্ট লাগিয়ে দিয়েছে।
এটা আরেকটা আর্টিস্ট লাগিয়েছে।
এই তোমারটা দেখো, এটা ওরটা ওই লাগিয়েছে গাইস, বলবা সুন্দর হয়েছে সবাই, মাশাআল্লাহ বলবা।
আমি জানি
দেখো শিখে দেয় যে বলবা সুন্দর হয়েছে।
আমার মেহেন্দি যে খারাপ হয়েছে এটা আমি জানি।
না এটা জীবন না, তোমার মেহেদি অনেক সুন্দর হয়েছে গাইস।
দেখি তোমরা, এইটা সুন্দর হয়েছে না, দুইটা মনে হয় ইবিজিবি।
বলতো এটা কোন অংশে কম হয়েছে? তো গাইস ছাদের দিকে এসে আমাদের দুইটা ফ্রেন্ড চলে গিয়েছে ওদের বাসায়, কারণ অনেক লেট হয়ে গেছিলো। আর এখন আমরা একটু নাস্তা করবো, নাস্তা করে এখন আমরাও আমাদের বাসায় চলে যাব।
আমাদের দুনিয়ার বাকি বাজার করে দিছে তা রুটি বিস্কুট সব আমার দুই জালে চা রয়েছে।
টাকা পয়সা না মানুষ।
দেখেন গাইজ, আমি মেহেদি লাগিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু মাইশার নাম, আপনারা অন্য কিছু মনে করেন না।
এই যে হাত উল্টা হচ্ছে না।
হাত উল্টো করে হ্যাঁ।
আগে তো আর
আচ্ছা, এখন আমরা এই ঘরে যাব। হেই গার্লস, তোমরা কি করছো?
আমার
ওইটা আমি লাগিয়ে দিয়েছি, এন্ড এটা মাইশা লাগিয়ে দিয়েছি।
এই স্যার মাঝখানে কি এগুলো দেওয়া তো সুন্দর লাগতেছে নাকি? কে এগুলো আমাদের বউ হচ্ছে, ওকে খাওয়িয়ে দিতে হচ্ছে গাইস।
দেখতে আসছে আমাদের।
আমি কাউকে খাইয়ে দিতে পারবো না, সরি। তোমার খালি তো বলে নাই
এখন গিলা লাগবে না, তুই এর মুখে নেবি না।
গলায় কে মরে যাবো।
এটা তো পানি দরকার আমার এখন। ও মনে করলে ওর বিয়ে হবে কিভাবে?
ওইটাই তো।
ও আর দুলা ভাই এসে আমাদেরকে পিটাবে, পরে আমাদের মাইর খেতে হবে।
আমার না, সারার বিয়ে আজকে।
পরে আমাদের মাইর খেতে হবে।
আমাদের এক হাতের নিচে মেহেদি, তোমার দুই হাত ভরা মেহেদি।
বুঝতে হবে।
আমাকে আমার ফ্রেন্ডে লাগিয়ে।
তো গাইস আজকের দিনটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। যেহেতু আজকে লাস্ট পরীক্ষা ছিল, আজকে অনেক এনজয় করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, বাই গাইস।